সম্মানিত এভরিওয়ান গাইস, যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আমি অতি দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আমার সাথে দুই ঘন্টা আগে একটি ঘটনা ঘটেছে। দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা আগে একটি দুর্ঘটনা ঘটেছে। এতে আমার প্রাণনাশও হতে পারতো, আবার আমি আহত হতে পারতাম, আবার আমার হাতে এই যে এখন যে ভিডিও করছি যে ফোনটা দিয়ে, এই ফোনটাও হারাতে পারতাম। অতএব আমি আমার যে মূল কথায় আসি, সেটা হচ্ছে আমি উকিলপাড়া অর্থাৎ চাষাড়ার আগে চাষাড়ার আগে উকিলপাড়া, আমি ওইখান থেকে অর্থাৎ আমি যখন ওই রাস্তা করে আসছিলাম তখন একজন লোক আমার পকেট থেকে এই ফোনটা, যে ফোনটা দিয়ে ভিডিও করতেছে, এই ফোনটা একটা লোক আমার পকেট থেকে মানে টান দিয়ে সে বের করে নিয়েছে। আর আমার কানে এই হেডফোনটা ছিল, এই হেডফোনটা কানে ছিল, সেই লোকটা পিছন থেকে আইসা পকেটে হাত দিয়ে ফোনটা নিয়ে নিয়েছে। অর্থাৎ পাঞ্জাবির পকেট আমি টের পাই নাই যে ফোন বের করে ফেলছে, কিন্তু আমার যে এই যে হেডফোন ছিল, এই হেডফোন, আমার এই হেডফোনটা তো ওই ফোনের মধ্যে লাগানো ছিল, যার কারণে সে যখন ফোনটা আমার কাছ থেকে নিয়ে অর্থাৎ একটু সরে যাওয়ার চিন্তা করছে, তখন আমি থাপা দিয়ে লোকটাকে ধরে ফেলছি। ধরে ফেলার পরে যখন আমি দেখলাম লোকটা তো কে, লোকটা তো সে, লোকটা কে, লোকটাকে আমি অনেক চিনি, লোকটাকে আমি অনেক জানি, লোকটাকে আমি অনেক বুঝি, আমার সেই জায়গায় কি করার ছিল? আমি না লোক জনসমাগমকে ডাকবো, না তাকে নিজে গায়ে হাত তুলবো, না তাকে আইনের হাতে সোপর্দ করব। আমি অপারগ ছিলাম, কারণ লোকটা কে, লোকটা এমন একজন এমন একজন মানে আমার বলতে লজ্জা লাগে, আমার বলতে লজ্জা লাগে। তো আমি বলবো যে এভরিওয়ান গায়েস, আপনারা সজাগ সচ্চার সচেতন থাকবেন। যারা রাস্তাঘাটে মোবাইল ফোন মানি ব্যাগের এই সরি এই পকেটে, পাঞ্জাবি পকেটে রাখেন, সচরাচর পাঞ্জাবির পকেটগুলো ঝুলানো থাকে, আর পাঞ্জাবি আমরা সচরাচর এত টাইট ফিট পরি না। আর পাঞ্জাবির পকেটে কোনো কিছু থাকলে সেটা আমরা কেউ যদি এখান থেকে কোনো ক্রিমিনাল, কোনো ছিনতাইকারী, কোনো চোর যদি চুরি করে, তাহলে এটা আপনার বোঝার কোনো উপায় থাকবে না। কারণ তাদের পলিটিক্সটা হচ্ছে যে তাদের প্রথম লক্ষ্য উদ্দেশ্য থাকে এরকম যে পাঞ্জাবি পরোয়া কে আছে আর তার পকেটে কি আছে, এই লোকগুলাকে তাদের প্রথম টার্গেট থাকে। অতএব আজকে এই একটা হেডফোনের কারণে আমার এই হাতের সেলফোনটা বেঁচে গেল। এই হেডফোনটা মোবাইলে লাগানো ছিল, ফোনটা যখন টান দিয়েছে তখন আমি টের পেয়েছি কিভাবে, এই যে এখানে টান খেয়েছিল। সো গাইস, আপনারা জানেন আমি মানবিক ভিডিও নিয়ে আসি, সুন্দর ধার্মিক ভিডিও নিয়ে আসি, মানবতার কল্যাণে, মানুষের মুক্তি, মানুষের শান্তি, মানুষের মানুষের সুমঙ্গলময় কিছু কথা নিয়েই কিন্তু আমি আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে আসি। যারা রাস্তাঘাটে চলাফেরা করেন অনেক সাবধান থাকবেন। কিন্তু আমি তাকে অনেক সুন্দর করে ডিফেন্স করেছি, তাকে অনেক সুন্দর করে ক্যাপচার করে নিয়েছি। কিভাবে? তখন তার হাতে একটি সুইচ গিয়ার ছিল, মানে চাকু ছিল। যখন আমি তাকে হাত ধরে টান দিয়েছি তখন সে তার ওই পকেট থেকে একটি সুইচ গিয়ার বাইর করেছে, আমাকে আঘাত করবে। কিন্তু আমি সে যখন ভালো করে আমার চেহারাটা ফলো করে দেখছে রনি ভাই, ও রনি ভাই, তখন সে তার পকেটে আবার ওই সুইচ গিয়ারটা নিল। কিন্তু সুইচ গিয়ার কিন্তু একবার টিপ দিলে এটা অন হয়, কিন্তু অফ করতে গেলে আবার দুইটা হাত লাগে। সে দুইটা হাত দিয়ে যখন আবার অফ করতে গেলে আমি তো আরো বুঝে যাবো, ক্লিয়ার হয়ে যাবো। তার জন্য সে ওইভাবেই চাকুটা পকেটে ধরে রাখছিল। এই জন্য বলছিলাম আমার প্রাণ নাশের বিষয় ছিল, মানে আমি আজকে মারাও যেতে পারতাম, আমি আজকে আহত হয়ে হসপিটালে থাকতে পারতাম, আমাকে হারাতে হতো হতো আপনাদেরকে। এভরিওয়ান গাইস, আপনাদেরকে বলবো যারা গাড়িতে চলেন জানালার পাশে অবশ্য ফোনে কথা বলবেন না, কারণ জানালার পাশে কিন্তু এক চক্র আছে, একজন আরেকজনকে কাঁধে নেয়, উপর থেকে টান দিয়ে নিয়ে ছুট করে চলে যায়। আপনি দৌড়াবেন, নামবেন, আপনি তাদের সাথে দৌড়েও পারবেন না, আর আপনি নামতে নামতে তাকে খুঁজেও পাবেন না। তাদের তারা এমন একটি সিন্ডিকেট, তারা এমন একটি গ্রুপ, যেটা আমি বিশ্বাস করি পুলিশ জানে, থানা জানে, এবং ওই সমাজের লোক জানে। আপনার সাথে যখন এই ঘটনাটা ঘটবে তখন মানুষ চেয়ে চেয়ে দেখবে, চেয়ে চেয়ে দেখবে, প্রাণের ভয়ে, মৃত্যুর ভয়ে, নিজের বাঁচার জন্য নিজে বাইচা বাপের নাম সে চিন্তা করতে যায়, কেউ আগায় আসবো না। এমন একটা সমাজে, এমন একটা জায়গাতে আমরা বসবাস করি, গাড়ি আসতে মনে যাবে তো আপনি এখানে দাঁড়ান। তো এমন একটা দেশে আমরা চলাফেরা করি যেখানে আইনের কোনো নিশ্চয়তা নাই, যেখানে মানে আইনের নিশ্চয়তা নাই, এটা এইভাবে বলতেছি এই জন্য, কারণ আজকে আমাদের দেখেন, আজকে আমাদের দেশে মা বোনেরা ধর্ষিত হয়। আজকে আমার যে Ami Rony Prodhan পেজটা আছে, আপনারা ঘুরে ঘুরে দেখবেন। আমি রনি প্রধানের দুইটা পেজ আছে, আমার আরেকটা পেজ আছে, ওইটার মধ্যে আমার সবুজ কালার গেঞ্জি দেওয়া, দেখবেন ওইখানে আমি ভিডিওগুলা ছাড়ি। এত এই মানুষের উপর আজকে বিবেক বলতে কিচ্ছু নাই, মানুষের মধ্যে মানবতা বলতে কিচ্ছু নাই, মানুষের মধ্যে নৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা কিচ্ছু নাই, পারিবারিক শিক্ষা বলতে কিচ্ছু নাই, মানুষের বিবেক, আক্কেল, জ্ঞান কিচ্ছু নাই। কেন নাই? ধর্মের প্রকৃত শিক্ষাটা নাই, প্রকৃত মনুষ্যত্বের মহা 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 জ্ঞান তাদের মধ্যে নাই। কেন নাই? আজকে দেখেন এই দেশে যে দুঃশাসন, দুরাচার, দুর্বাচার, এই যে দেশে যে আজকে গুম, খুন, নির্যাতন, ধর্ষণ, এগুলো অহরহ চলছে। আল্লাহর তিরিশটা দিন যখন ফেসবুকে যাই, ইউটিউবে যাই, আল্লাহর তিরিশটা দিন এমন কোনো একটা ভিডিও আমার চোখে পড়ে না যে আজকে একজন ধর্ষিত হয় নাই, আজকে একজন খুন হয় নাই, আজকে একজনের ঘরে ডাকাতি হয় নাই, আজকে এক জায়গায় সন্ত্রাসী হয় নাই, আজকে এক জায়গায় মানুষকে মেরে ফেলে রাখছে এরকমটা হয় নাই, এরকম একটা খবরও আমার চোখে পড়ে নাই। না, এরকমটা না। প্রত্যেক দিন মোবাইলে ঢুকলে আমি ব্যথায় ব্যথিত হই, আমার হৃদয় স্পন্দিত, হৃদয় কান্না করে। আমি ভাবি আমি কেমন সভ্য দেশে বসবাস করি, আমি কেমন দেশে, আমি কেমন দেশে আমার জন্ম। আমি আমার দেশকে দোষ দিব না, আমি দেশকে দোষ দিব না। আর একটু আগে আইনের কথা বলছি আমি, আমাদের দেশের আইন যদি শক্ত হতো, দেশের আইন যদি পুক্ত হতো, সে আইন যদি সঠিকভাবে প্রয়োগ করা হতো, তাহলে অবশ্যই মানুষগুলা ন্যায় বিচার পেত, আর অপরাধীরা অপরাধীরা অবশ্যই দমন হতো, আর অপরাধ কমে যেত। আজকে চিন্তা করে দেখেন, যার টাকা আছে তার যত বড় মামলা হোক স্যাক্রিফাইস, আজকে যাবে কালকে পরের দিন তারপরের দিন জামিন হয়ে যায়। আজকে বারো বছরের, পাঁচ বছরের, তিন বছরের শিশু পর্যন্ত নির্যাতিত হয়, ধর্ষণ হয়। ছি, ধিক্কার জানাই আমি এরকম বাংলাদেশ, এবং এরকম বাংলাদেশকে না, এরকম বাংলাদেশের আইনকে, যে আইনের মধ্যে এরকম আছে যে আজকে ধর্ষণ করছে, এমন একটা দেশে আমরা, আমার জন্ম, আমার দুঃখ লাগে, আমার বিষ খায় মরে যেতে মন চায়। এমন একটা দেশে আমার জন্ম, যে দেশে নাকি একটা বারো বছরের সাত বছরের মায়া ধর্ষিত হয়েছে, এই মেয়েটাকে বারো বছর সাত বছরের মেয়ে ধর্ষিত হয়েছে, এই মেয়েটাকে মানে তার পক্ষ, তার পক্ষপাতিত্ব, অর্থাৎ তার পক্ষে যে লয়ার দাঁড়িয়েছে বিচারের জন্য, আবার সেই লয়ারের বিপক্ষ উকিল কিভাবে দাঁড়ায়, কিভাবে দাঁড়ায়? আল্লাহর তিরিশটা দিন এমন একটা দিন নাই যে আমি ফেসবুকে ইউটিউবে দেখি না এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলা ঘটছে না। এগুলা কে করছে? আজকে আমাদের দেশের দুর্লভ অবস্থা, আজকে আমাদের দেশের আজকে আমাদের দেশের মানুষের মধ্যে যে অভাব, যে অনটন, কেন? আমি মনে করি সজাগ হন, সোচ্চার হন, জেগে উঠুন আপন মহিমায়। আপনার পাশে আপনি কার সাথে চলছেন, আপনি কার সাথে চলছেন সেদিকে আপনি বি কেয়ারফুল, সাবধান থাকবেন এবং চোখে চোখে রাখবেন। কাকে রাখবেন? ওই অপরাধীকে যে অপরাধ নিয়মিত করে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো এভরিওয়ান গাইস, আমি যে ভিডিওটা নিয়ে আসছি, আমি অনেক কষ্ট অনেক কষ্ট পেয়েছি যে আজকে মানুষ, এই যে দেখেন আজকে আমার এই মোবাইলটা ভিডিও করছে, বারবার বলছি, তিনবার বললাম, এই ভিডিও করছে, আর ভিডিও করার হয়তো বা আমার সুযোগ হইতো না, কারণ আমি হত দারিদ্র, আমি হত দারিদ্র, আমার আরেকটা সেলফোন কেনার মতো, স্মার্টফোন কেনার মতো এই মুহূর্তে আমার তৌফিক নাই। তো গাইস, রাস্তাঘাটে চলবেন, অনেক সাবধানে থাকবেন, আর একা ওয়ান ম্যান আর্মি হওয়ার চেষ্টা করবেন না। অর্থাৎ আজকে আমার এই ফোনটাকে যে নিয়েছিল আমি কিন্তু তাকে ধরেছি, ও কিন্তু আমাকে আঘাত করতো, কিন্তু করতে পারেনি। কে জানেন? মানুষের কথা হচ্ছে জাদু। পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে মানুষের কথা। আপনি কথা বলতে পারেন, সত্যি আপনি বেঁচে যাবেন। কিভাবে বেঁচে যাবেন? আপনি যদি ওই লোকটাকে, যেই লোকটা আপনাকে হত্যা করতে চায়, মারতে চায়, আঘাত করতে চায়, বিপদে ফেলতে চায়, ওই লোকটাকে যদি আপনি কম্প্রিহেন্সিভ কনসেপ্ট, তার কনসেপ্টটাকে যদি আপনি নিজে ক্যাপচার করে নিয়ে খুব সুন্দরভাবে ডিফেন্স হ্যান্ডেলিং করতে পারেন, তাহলে সত্যি আপনি উইনার, আপনি হাউসফুল, পৃথিবী আপনার। তখন যখন আপনি বুঝতে পারবেন আপনি বাপের আগে বালফা লাইন একজন লোক, যখন বুঝতে পারবেন, যখন আপনি বুঝতে পারবেন আমি বুঝি, সত্যি বুঝি, হ্যাঁ বুঝি, সেটা কিন্তু ওই যে ওই বোঝা বুঝি না। কোন বোঝা বুঝি না জানেন? ওই যে একটা কথা আছে না যে little learning is very dangerous thing, অল্প বিদ্যা ভয়ানক, ওইরকমটা না। কিছু কিছু জায়গায় পারদর্শিতা দেখাইতে যাবেন, দেখবেন অপারদর্শী হয়ে যাবেন। না না না, ওই ভুল করবেন না গায়েস। আপনারা সাবধান থাকবেন। মা বোনেরা যখন মার্কেটে যান তখন আপনাদের ব্যাগ যেন সাবধান থাকে, এবং যারা এই ধরনের কাজ কাম করে, তাদের সাথে আপনি পেরে উঠবেন না। আমি আমার বুদ্ধি দিয়ে বেঁচে আসছি। আমি যদি তাদের সাথে একটু ঝুলাইতাম, আমি যদি তাদের সাথে আমার পারদর্শিতা দেখাইতাম, আমি যদি তাদের সাথে কথা প্রকত আলাপচারিতা আলাপনকে কাটাকাটি করতাম, আমি যদি তাদের সাথে কথার কারসিটের মধ্যে যেতাম, আমি যদি তাদের সাথে কথার একটা মারপিটে যাইতাম, তাহলে আমার কিন্তু একটা আঘাত অবশ্যই হইতো। কিন্তু আমি এটা সুন্দর করে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ এবং সুন্দরভাবে এই হাতের ফোনটাকে পুনরায় উদ্ধার করে আবার আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসার তৌফিক দিয়েছে। আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি এখানে দুইটা কথা বলছি যে আমাদের বাংলাদেশের আইন, বাংলাদেশের আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, কিন্তু বাংলাদেশের আইনের প্রতি আমার বিশ্বাস নাই। কেন নাই জানেন? ওই যে টাকা হইলেই সব মাপ, সাত খন মাপ, সাত খন মাপ। তা যা গাইস, আমি আপনাদেরকে বলছি ভালো থাকেন, অনেক ভালো থাকেন। ভিডিওটা অনেক বড় করছি না, অনেক বড় করছি না, অনেক ভালো থাকেন, সতর্ক থাকবেন, be careful, be careful, be careful থাকবেন। আবার বলছি সাবধানে থাকবেন। যারা ট্রেনে চলেন, যারা লঞ্চ স্টিমারে চলেন, যারা বাসে চলেন, তারা সবসময় জানালার পাশে বসলে ফোনে কথা বলবেন না। আর রাস্তাঘাটে হাঁটার সময় ফোন আপনাদের এমন কোনো পকেটে রাখবেন না যেখান থেকে অন্য কেউ টান দিয়ে নিয়ে গেলে আপনি টেরও পাবেন না। এভরিওয়ান গাইস, অনেক কথা বলে ফেলছি। যে আমার সাথে ভিডিওটা এতক্ষণ ধরেছে আমি তার প্রতিও অনেক অনেক কৃতজ্ঞ। ভিডিওটি শেয়ার করবেন, সতর্কমূলক ভিডিও। আমার অনেক ব্যবসা হবে, অনেক ফলোয়ার হবে, অনেক ভিউ হবে, অনেক ফ্রেন্ড হবে, অনেক গ্রাভিটি বেড়ে যাবে, আমি অনেক কি হিউম্যান একটা কি হয়ে যাব, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমি ভিডিও করছি না। আমার ভিডিওর লক্ষ্য উদ্দেশ্য আপনি সজাগ হন, আপনি সচেতন। এই যে দেখেন আমার এই আইডিতে ঘুরে দেখেন, নিচের ভিডিওতে দেখা আছে যে এই যে কিছু কিছু গ্রামে ডাকাতি হয়, কিছু কিছু একটা ভিডিও দেখেছি, ছেড়ে রেখেছি, আপনারা দেখেন যে আপনারা গোয়াল ঘরের দরজা ঘুমায় নাকে সরিষার তেল দিয়ে আরামে ঘুমাইবেন, আর চুরি চুরি করবে, ডাকাতে ডাকাতি করবে, সকালে মাথায় হাত দিয়ে করবেন আয় হায় কি হইলো, গোয়াল ঘরের গরুটা চুরি হইলো, আয় হায় কি হইলো, সর্বনাশ হইলো, আয় হায় কি হইলো, স্বপ্ন বিলীন হয়ে গেল গা। নাথিং বাট ফুলিশনেস, বোকামি ছাড়া কিছু না। সজাগ হন, সোচ্চার হন এবং বুদ্ধিমান হন, জ্ঞানী হন, উপস্থিত বুদ্ধিকে চর্চা করেন। উপস্থিত বুদ্ধি হচ্ছে আল্লাহর গড গিফটেড, আল্লাহ প্রদত্ত দান। আর উপস্থিত বুদ্ধি অল্প স্বল্প সময়ের মধ্যে কাজে লাগাইতে হয়, সেটা কাজে লাগাবেন। যেটা কাজে লাগে আজকে আমি উইনার, যেটা কাজে লাগে আমি সাকসেস। এভরিওয়ান অনেক ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, সুরুচিপূর্ণ রিয়েক্ট করবেন, শেয়ার করে দিবেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম, অনেক ভালো থাকেন। তবে যে ভিডিও করছে আমি কিন্তু তাকে বাদ রাখছি না, আমার ফ্রেন্ড ভিডিওর অনেকক্ষণ পরে আসছে, বন্ধু আমার বন্ধু ভিডিওর অনেক পরে আসছে।
I like it, I like it.
ভিডিও ধরার সময় যদি ওরে পাইতাম তাহলে ওরে ভিডিওটা ধরাইতাম। আর এই বড় ভাই Video ধরছে, কি নাম ভাইয়া?
I must be, must be. Sagar.
Mohammad সাগর ভাই। সাগর ভাই কোনো আইডি টাইডি চালান ফেসবুক? আচ্ছা ঠিক আছে। আর আমার বন্ধু অনেক ভালো থাকেন এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত থাক। সাবধান হন, সাবধানের মাইর নাই, সাবধানের মাইর নাই।
Monday. Monday.
লোক আছে যে লোকে যে দেশে গেছে ওই লোকে বড় বড় নেতা ও লোকে অ্যাড আছে, বুঝছো?
ধরা পড়ার পরে এক পর্যায়ে আমায় বিভিন্ন রকমের পরামর্শ দিচ্ছে এবং ভাই ভাই বিষয়ে সমঝোতা করতেছে। হ্যাঁ, ও মানে বুঝাইতে চাইতেছে ওর এই কারিগরিগুলো আমি বুঝতে পারি নাই।
এই চললে নানির জায়গা বাইক পোকারা বিন জানো আইনে মানে মেয়েরা
হ্যাঁ, ও আমার সাথে একটা সমঝোতায় আসতে চাইতেছিল, ও কাইটা পড়তে চাইতেছিল,
যদি আইনে থাকে পাইবো,
আমার এই যে এই যে কথা এটা
কিন্তু ওর লগের আশেপাশে যতগুলো সিন্ডিকেট
এটা কি আমরা
না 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 ভাই না ভাই না ভাই আমার কথা শুন, আমার ভাই আমার আমার মন্দির কথা আমার বাবা আর
ছিল ওইগুলো একটু দূরে সরে আসলো, যেহেতু সবাই বুঝতে পারছে এটা আমার ভাই। ঠিক আছে, এই ধরনের ক্রিমিনালদেরকে আপনি পুলিশের হাতে তুলে দেন এবং এই ধরনের ক্রিমিনালদেরকে আপনারা দ্রুত প্রতিহত করেন এবং এই ধরনের ক্রিমিনালরা যদি থাকে তাহলে অনেক মানুষের মোবাইল ছিনতাই হবে এবং ধানের ঝুট ছিনতাই হবে, অনেক মানুষ হত্যা হবে, খুন হবে।
বুঝতে পারে কই লয়ে গেছে। আর মারা কইছি যে মা তুমি সমান হোক আর যাই হোক আর যেমন হোক, আমার বাইরে যদি না খায় আমরা একলা কেন থাকি ভাই। আমি সত্যি কথা বলছি, তোরা তুমি থাকবি না ভাই, আমার কথা হন ভাই, আমরা মনে করে দিকে মামলা বাবা
এই ধরনের দাগি আসামিগুলা নিয়মিত বাবা দাবা বিক্রি করে। এই ধরনের আসামিগুলা এভাবেই তাদের জীবন জীবিকা নির্বাহ করে।
করা ভাই যাই কথা বলতে যাই না মা কথা না আমার
এই ধরনের আসামিদেরকে আপনারা তুলে দেন মানে রাষ্ট্রের হাতে, পুলিশের হাতে, কারণ তাদের নামে অনেক মামলা আছে। আর এই কাজগুলা করেই তারা চলে, তাদের দৈনন্দিন জীবন জীবিকা নির্বাহ করে।
কোনো জায়গাতে না দিয়া কথাটা বুঝছি ভাই, তোরা কিন্তু বেঁচে লাবি বেশ সমস্যা নাই, মানে আম গোয়া এক সাইডে একবার দিয়ে
আমার আপন ফুফাতো ভাই হয়েছে দেখে কি হয়েছে, আমি চাই এটা ন্যায্য একটা বিচার হোক। আমি চাই আপনারা সতর্ক থাকুন
যেহেতু আম গো না আম নাম
আমি ভাই তোর একটা কথা কই,
এবং তাকে খুঁজে বের করুন এবং তাকে আমি
ক ভাই।
তুই কিন্তু আমার আপন ভাই।
যে ঠিকানা বলেছি সেই ঠিকানা
হ্যাঁ
তাইলে
অনুযায়ী খুঁজে বের করে তার পুরো ভেজটাকে,
ফুফু যদি জায়গাটা না বেচে,
হ্যাঁ
গ্রুপটাকে র্যাব বা পুলিশ বা সেনাবাহিনীর হাতে
এক নম্বরে জায়গা
তোর
আপনারা সোপর্দ করেন।
বেচতে হুন কতটা
হইলে বেড়াতে পারবি। ক
আমি চাই সে
হুন,
ভাই ক ক ক
আমার আপন ভাই
তুই কতটা হুন, আমরা তো
ক ক ক
হয়েছে দেখে কি সে আজকে আমাকে চিনছে
জায়গা সব বেচতাম না,
ক
বিদায় আমার সাথে স্যাক্রিফাইস হয়ে ছাড় দিয়ে দিছে।
জায়গা তো দুই পাশের বারো শতাংশ থাকবোই।
যদি আমার জায়গায় অন্য কেউ হইতো
হ্যাঁ
তুই আমার ফেসবুকে বা আমার ইউটিউবে ভিডিওতে যায় দেইস, আমি পুরো বাড়িয়ে ভিডিও করে ছেড়ে রাখছি।
তাহলে কিন্তু তার জীবন বিপন্ন হইতো, তার আপন সংখ্যাও চলে যেত। অতএব এই ধরনের ক্রিমিনালদেরকে আপনারা
আমি ফেসবুক
হ্যাঁ
যেখানে পাবেন
চালাই না, আমার
আচ্ছা
গণধোলাই
ফেসবুক চালাই না
আচ্ছা
দিয়ে মেরে ফেলবেন, আর
আমার মামা
আচ্ছা
না
আমার মামা
আচ্ছা
হয় আইনের
দুইটা
আচ্ছা আচ্ছা আমার কথা লিখি ভাই, তোর যেটা কই হন কইছি, আমার ফুফু যদি জায়গাটা না বেচে তাহলে কি ওর বাপের ক্ষমতা নাই
হাতে তুলে দিবেন। তো সো গাইস, ভিডিওটি দেখেছেন, অনেক ধন্যবাদ। ও অনেকভাবে চেষ্টা করতেছিল আমাকে মডিফাই করার জন্য, মডিফিকেশন করার জন্য, যাতে আমি
না
বেচার?
বিষয়টা
না ওখানে না
কিন্তু আমি চিন্তা করতেছি এই জায়গায় যে ফুফু যদি জায়গাটা না বেচে তাহলে হ্যার জায়গাটা তো হ্যাঁ ইও জিন্দিগিতে আনতে পারবো না, হাইনা লাগিয়ে যাইব।
ভুলে যাই, কারো কাছে না বলি। এই ধরনের কিছু পরামর্শ ও আমাকে দিচ্ছিল। যদিও আমার আপন ফুফাতো ভাই, আমি আপনাদের হাতে এটার একটা ন্যায় বিচার পাই, স্বচ্ছ বিচার পাই, আর তাকে প্রতিনিয়ত এই দাগি আসামিকে আপনারা
এমন ম্যান নাই যে জায়গাটা আয়না লাগাইলো।
তাহলে যা ঠিক আছে বেচলো না,
লক্ষ্য রাখবেন। এরা জেলে আজকে যায় কালকে বের হয়ে যায়।
আমার কথা হন ভাই
কিন্তু দশ বছর পরে, পাঁচ বছর পরে, চার বছর পরে কইস না যে বন্ধু বা রনি ভাই,
তারা কাদের ইন্ধনে চলে, কাদের গ্রুপে চলে, তারা মাফিয়া একটা সিন্ডিকেট চক্র। আপনারা নিশ্চয় নিশ্চয় তাকে খুঁজে বের
না যে আমার ভাই তুই বন্ধু
হ্যাঁ
করবেন, তাকে উকিল
ভাই আমার
আমি তাহলে তুই কিন্তু আমার অনেক ছোট, তুই কিন্তু
পাড়া পাবেন, চাষারা পাবেন, হ্যাঁ, এবং মন্দিপাড়া
তাইলে
জানোস না, তুই কিন্তু আমার
পাবেন। তাই এতটুকুর মধ্যেই
আমার ভাই আমার
তুই কিন্তু আমার
তারা
তাহলে
অনেক জুনিয়র,
দলবদ্ধ।
এই কাজগুলো করে।
তুই আমার ভাই, ভাই ভাই,
আজকে সে আমার বাইরে যেয়ে করছে, যদি
ভাই বলে একটু জানা।
আমি তোরে তোরে
অন্য কারো সাথে করতো,
ক ক
কি কইছি কথা বুঝছস?
তো আমি যেহেতু একজন প্রতিবাদী মানুষ,
জাকির ভাই আমার বড় ভাই না, হ্যাঁ
অবশ্যই।
আমি চাই এটার একটা ন্যায় ন্যায্য
আমার দাদা ভাই না, হ্যাঁ আমার
হ
বিচার হোক।
বন্ধু।
আমি চাই তাকে
হ
তাহলে তুই আমার, তুই কিন্তু আমার অনেক জুনিয়র।
আপনারা চিহ্নিত করেন, তাকে খুঁজে বের করেন এবং তাকে গণ ধুলাই দিয়ে
অনেক না, জুনিয়র না সিনিয়র না।
না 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 কবি না, তুই আমার অনেক জুনিয়র, অনেক জুনিয়র, মানে জুনিয়র মানে অনেক ছোট।
আইনের হাতে তুলে দেন। এটা আপনার কাছে আমার, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ।
তুই কিন্তু ভাই
ও আমার চাচার সাথে অনেক চেষ্টা
হ্যাঁ
আমার অনেক জুনিয়র, অনেক জুনিয়র বলতে আনুমানিক পাঁচ বছরের ডিফারেন্স হইব।
করতেছে ফোনগুলা দিয়া বিভিন্ন বিষয় দিয়ে, আর আমিও কথা ছলে বলে কেটে পড়ে আসার চেষ্টা করছি,
হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে কি, এই জায়গায় জুনিয়র জুনিয়র সিনিয়র জুনিয়রটা বিষয় না।
কারণ ওর হাতে সুইচ গিয়ার ছিল।
ভাই
তাছাড়া
বিষয় না। হ্যাঁ
কোনটা কইতাছি জানাস?
ও মনে করেন আমার কাছ থেকে ফুসকায় যাওয়ার জন্য অনেক পরিকল্পনা করছে।
ভাই কইতাছি ভাই এই যে তুই কইয়া ডাক দিবি, আমি তোর তুই কইয়া ডাকবো, এটা ভালোবাসা, এটা আদর, এটা মহব্বত, এটা না।
আমি গায়ে হাত দিই নাই, আমি কথাটাকে পেঁচাই নাই, কারণ ওই মুহূর্তে সিন্ডিকেট চক্রের মধ্যে পড়লে আমার একটা বিপদ হইতে পারত।
কিন্তু ভাই কইতাছি কোনটা, ঠিক আছে জায়গা বেচবি না বেচিস না,
আমি পিছনে লাইভে যে ভিডিও করেছি ওইখানে তো আপনি শুনছেনই যে আমি
মানে মেন কথা ভাই,
তবে জায়গা ব্যস্ত না ভাই কেউ।
বলতেও লজ্জা বোধ করছি যে সে কে আমাকে ধরলো।
মেন কথা বোন ওরা পাই না,
আজকে আমার জায়গায় অন্য কেউ হইলে তার সাথে বিশাল অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমার পুকুরে আমি তো জীবন থাকতে কেউ ঠকাইতো না, কেউ ঠকাইতাম না আমরা।
এরাই মানুষ খুন করে, এরাই বাবা টাবা বিক্রি করে মাদক দ্রব্য ব্যবসার সাথে জড়িত হয়ে সমাজকে ধ্বংস করে।
ঠকাইতো না, এটা আমাকে আমার কবে তো এটা আমার বাইরে ঠকাইতো না বলে জানা আমার মা ওই আরো বেশি কষ্ট করে
হ্যাঁ, আর আমার
এরা মনে করেন এদের
করা
ফুফু গেছে না, অনেক সবার লোক কথাবার্তা কয়েছে না।
কাজগুলাই হচ্ছে এগুলা, ছিনতাইকারী, ডাকাতি, মানুষ খুন করা, খুন করা এবং বড় বড় নেতাদের সাথে তারা সম্পৃক্ত।
ভাই নাম্বারটা আছে, আমার নাম্বারটা আছে।
তাদেরকে ইন্ধন দিচ্ছে কারা, তাদেরকে
তো এমনি দুষ্টামানি করে ডাক দেয়, ডাইরেক্ট
আর না
সাপোর্ট দিচ্ছে কারা?
তুই তো ডরাই গেছি গা।
আপনারা দয়া করে দয়া করে আমার এই ভিডিওটাকে গুরুত্ব দিবেন এবং ব্যাপকভাবে শেয়ার করে দিবেন এবং এই ধরনের খুনিদের কাছ থেকে, দাগানি আসামিদের কাছ থেকে আপনি নিজেরাই শুনুন তার মুখে, সে নিজে কিন্তু বারবার বলছে তার নামে অনেকগুলো মামলা টামলা আছে।
না ডরাইতো মনে তো কষ্ট করে রাখবি এটা কর। পুরো আমরা দল
তারা বিগত পাঁচ সাত বছর যাবত নয়, দশ পনেরো বছর যাবত এই কাজগুলা করে তারা খাচ্ছে। যদিও অনেক ভালো আছে বিষয়টা তা না, ঠিক আছে? আর এই ধরনের কাজগুলা যারা করে তাদেরকে ধরেন, তারা কিন্তু একটি গ্যাং চক্র, তারা কিন্তু একটা শিশু গ্যাং চক্র। এই চক্রটাকে সেনাবাহিনীকে দৃষ্টি আকর্ষণ করছে, হ্যাঁ, আমি পুলিশকে দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশের গণ্যমান্য যারা সাহসী বীর এবং
জাকির নাম্বার সব তার লোক আমার কথা হয়েছে। শরীফের নাম্বার আছে বা? হ্যাঁ, শরীফের নাম্বার,
না না না, শরীফ ভাইয়ের নাম্বার নাই, জাকির ভাইয়ের নাম্বার আছে।
প্রতিবাদী মানুষ আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা তাদেরকে দ্রুত খুঁজে বের করেন।
জাকির নাম্বার সব
আমি যে ঠিকানা বলছি এখানে তাদেরকে পাবেন এবং দ্রুত আইনের হাতে তুলে দেন।
রনি তোল্লা লিখছে চিনা লেখা।
হ্যাঁ, তারা প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের মোবাইল চুরি করছে, কানের দুল কেড়ে নিচ্ছে, মানুষের ব্যাগ কেড়ে নিচ্ছে।
করছো?
আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, বাইচা গেছি যে এই ছিনতাইকারী, এই চোর, এই ডাকাত, এই বদমাশ, এই বাবাখোর আমার আপন ফুফাতো ভাই।